যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা নিশ্চয়ই গর্ভধারণ করার জন্য যে লক্ষণগুলো প্রকাশিত হয় সেই লক্ষণগুলো সম্পর্কে জানতে চান। আপনি যখন মাসিকের পরে চোদ্দ থেকে পনেরোতম দিনে সহবাস করেন তখন আপনার একটি ফার্টিলাইজ হয়। এক সপ্তাহের মধ্যে সেটি আপনার ফেলোপিয়ান টিউবে বড় হতে থাকে। পরবর্তী সপ্তাহে অর্থাৎ আপনার পিরিয়ডের আগের সপ্তাহে এটি গিয়ে এমব্রিও হয়ে আপনার জরায়ুর মধ্যে স্থাপিত হয়। তখন আপনি অফিসিয়ালি গর্ভবতী হয়ে যান। কিন্তু যখন একটি ফার্টিলাইজ হয় তখন থেকে শুরু করে জরায়ুতে স্থাপিত হওয়ার পর থেকে কিন্তু আপনার শরীরে অনেকগুলো লক্ষণ প্রকাশ পেতে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে। আপনার কি জানা আছে গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ পঞ্চাশটিরও বেশি হতে পারে? আজকে আমি এ টু জেড গর্ভাবস্থার যতগুলো লক্ষণ একজন নারীর মাঝে প্রকাশ পেতে পারে সবগুলোই জানাবো। এই লক্ষণগুলো যদি আপনার মাঝে থেকে থাকে কম বা বেশি, তবে আপনি বুঝে নেবেন যে আপনি গর্ভবতী হতে চলেছেন। আপনার পুরো গর্ভাবস্থাটাই হচ্ছে হরমোনের খেলা। প্রথম দিকে অর্থাৎ মাসিকের সময় থেকে শুরু করে ডিম্বস্ফোটনের আগ পর্যন্ত এস্ট্রোজেন নামক এক ধরনের হরমোনের মাত্রা শরীরে বাড়তে থাকে। ডিম্বস্ফোটন হওয়ার পরপরই শরীরে প্রজেস্টেরন নামক এক ধরনের হরমোনের মাত্রা বাড়তে থাকে এবং সেটি ততক্ষণ পর্যন্ত বাড়ে যতক্ষণ পর্যন্ত না আপনি গর্ভধারণ করছেন। আপনি যদি গর্ভধারণ না করেন তবে এই প্রজেস্টেরনের মাত্রা হঠাৎ করে কমে যায় এবং আপনার ইউটেরাইন লাইন অর্থাৎ আপনার জরায়ুতে যে একটি পাতলা লেয়ার তৈরি হয়েছে তা ভেঙে যায় এবং আপনার পিরিয়ড শুরু হয়ে যায়। কিন্তু যদি আপনি গর্ভধারণ করে যান এবং আপনার ভ্রূণটি আপনার জরায়ুতে স্থাপিত হয়ে যায় তবে প্রজেস্টেরন হরমোনের মাত্রা এবং সাথে নতুন একটি হরমোন তৈরি হতে থাকে, তার নাম হচ্ছে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন, যেটি মূলত এইচসিজি নামে পরিচিত। প্রজেস্টেরন হরমোন এবং এইচসিজি হরমোন যখন দ্রুত হারে বাড়তে থাকে তখনই একজন নারীর শরীরে লক্ষণ প্রকাশ পেতে থাকে। চলুন এবারে লক্ষণগুলোর দিকে যাই। যেহেতু আমি পঞ্চাশটিরও বেশি লক্ষণ সম্পর্কে আজকে জানাবো, সেহেতু লক্ষণগুলো সম্পর্কে আমি খুব ডিটেলস আপনাদেরকে বলতে পারবো না, অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটি, তাই শর্টে বলার চেষ্টা করব। গর্ভধারণের প্রাথমিক ও প্রথম লক্ষণ হিসেবে পরিচিত ক্র্যাম্পিং বা পেটে ব্যথা। যখন ফার্টিলাইজ এগটি আপনার পেটে নিজেকে স্থাপিত করে তখন পেটে হালকা থেকে মাঝারি ব্যথা হতে পারে, তবে এই ব্যথাটি উপরের পেটে হবে না, এটি হবে নিচের পেটে। কেউ কেউ পেটের ডান বা বাম সাইডে এই ব্যথাটি অনুভব করতে পারেন। এছাড়াও রয়েছে যোনিতে ব্যথা। গর্ভধারণ হওয়ার পরে যোনিতে হালকা থেকে মাঝারি ব্যথা কিংবা চাপ লাগার মতো অনুভব হতে পারে। পরবর্তী লক্ষণ হচ্ছে ব্লটিং হওয়া বা পেটে প্রচুর পরিমাণে গ্যাস হওয়া, কোনো খাবার খেলে ঢেকুরের মতো বারবার উঠতে থাকা। এখন আপনার হজম ব্যবস্থা বেশ দুর্বল, যার কারণেই কিন্তু আপনার ব্লটিং হচ্ছে, পেট ফুলে থাকছে, খাবার খেলে মনে হচ্ছে যেন খাবার মুখ দিয়ে উঠে আসবে। একটি লক্ষণের সাথে কিন্তু এখানে তিনটি লক্ষণ বলা হয়ে গেল: ব্লটিং হওয়া, পেটে গ্যাস হওয়া, পেট ভরা ভরা অনুভব হওয়া।
সাথে বারবার ঢেকুর আসতে থাকা। খিদে সম্পর্কিত অনেকগুলো লক্ষণ আছে। কেউ কেউ অনুভব করেন গর্ভধারণ করার পর তার খিদে অনেক বেশি বেড়ে গিয়েছে, বিশেষ খাবারের প্রতি তার আগ্রহ বেড়ে গিয়েছে, অনেক কিছু খেতে ইচ্ছে করছে আবার অনেক কিছু খেতে ইচ্ছে করছে না। অনেকে আবার খেয়াল করেন আগে যে খাবারগুলো পছন্দ ছিল সেগুলো এখন আর ভালো লাগছে না, নতুন করে অন্য কোনো খাবার ভালো লাগছে যা আগে ভালো লাগতো না, বা বিশেষ খাবারের প্রতি আগ্রহ এতই বেশি যে সেই খাবারটি না খেলে যেন অনেক খারাপ কিছু হয়ে যাবে এমন একটা ফিলিং আসছে। এছাড়াও আরও একটি লক্ষণ হচ্ছে এ সময় আপনি খেয়াল করতে পারেন আপনার খিদে অনেক বেশি কমে গিয়েছে। যেহেতু মানুষেরা এক এক রকম এবং তাদের শরীর এক এক রকম, এক একজন মহিলারা এক এক রকম অনুভব করতে পারেন। কারো খিদে বেড়ে যায়, কারো খিদে কমে যায়। এছাড়াও আরও লক্ষণের মধ্যে রয়েছে মুখের মধ্যে এক ধরনের মেটালিক টেস্ট অনুভব হওয়া, অর্থাৎ মুখের মধ্যে কোনো মেটাল রেখেছেন এমন টেস্ট অনুভব হতে পারে। এছাড়াও রয়েছে ব্লিডিং গাম, অর্থাৎ আপনার মনে হতে পারে যে আপনার দাঁত অথবা মাড়ি খুব বেশি পরিমাণে ফুলে যাচ্ছে, অনেক সেন্সিটিভ হচ্ছে এবং এখান দিয়ে রক্তপাত হচ্ছে। কেউ কেউ মুখে হালকা ঘাও দেখতে পারেন। আরও লক্ষণের মধ্যে রয়েছে খাবারে বাজে ধরনের গন্ধ লাগা কিংবা তিতো লাগা। কারো কারো স্মেল সেন্সিটিভিটি অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ বাজে কোনো গন্ধ কিংবা ভালো কোনো গন্ধ তিনি অনেক তীব্র আকারে পেতে থাকেন। এছাড়াও খাবারের গন্ধ, মাছের গন্ধ, পেঁয়াজ রসুনের গন্ধ তাদের খারাপ লাগতে শুরু করে। আরও লক্ষণ হচ্ছে মাথা ঘোরানো। কেউ কেউ এমনটা অনুভব করেন যে দাঁড়িয়ে আছেন তারপরও তার মাথা হঠাৎ করে ঘুরে যাচ্ছে কিংবা চক্কর খাচ্ছেন। কেউ কেউ মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা অনুভব করেন। সবচেয়ে কমন লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নজিয়া বা বমি বমি ভাব অনুভব হওয়া বা বমি হয়ে যাওয়া। অনেকেই খেয়াল করেন ঘুম থেকে ওঠার পর তার খারাপ লাগছেন, অনেকে খেয়াল করেন সারাদিনই তার কম বেশি খারাপ লাগছে, নজিয়া হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। মাথা ঘোরানোর পাশাপাশি রয়েছে মাথা ব্যথা। হালকা চিনচিনে মাথা ব্যথা আপনার প্রায় সময় অনুভব হতে পারে। কেউ কেউ অনুভব করেন তাদের চোখ ফরফর করছে, অর্থাৎ চোখ যেন কাঁপছে এমনটা অনুভব হচ্ছে। কমন লক্ষণের মধ্যে রয়েছে শরীরে চুলকানি হওয়া। শরীরে এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রার একটা অসমহীনতা তৈরি হয়। প্রজেস্টেরন বাড়ে, এস্ট্রোজেন কমে এবং এইচসিজি হরমোন বাড়ে, যার ফলে আপনার ত্বকের মধ্যে চুলকানি হতে পারে। এছাড়াও রয়েছে ফ্রিকুয়েন্ট ইউরিনেশনের সমস্যা, অর্থাৎ আপনার বারবার প্রস্রাব পাবে। অল্প প্রস্রাব লাগলেও যেন মনে হবে আপনার পেটে অনেক বেশি পরিমাণে চাপ লাগছে, এজন্যই আপনার বারবার প্রস্রাব করতে হবে। এছাড়াও খুব বেশি পরিমাণে কনস্টিপেশন হওয়া গর্ভধারণের প্রাথমিক লক্ষণের মধ্যে সুপরিচিত। কারো কারো স্টুল বা বাওয়েলের কালার পরিবর্তন হয়ে যায়, কারো কারো প্রস্রাবের কালারও পরিবর্তন হয়ে যায় এবং এর যে স্মেল আছে সেই স্মেলে আপনি পরিবর্তন খেয়াল করতে পারেন। কেউ কেউ খেয়াল করেন তাদের পিপাসা অনেক বেশি বেড়ে গিয়েছে, বারবার জল খেতে ইচ্ছে করছে। কেউ কেউ আবার খেয়াল করে থাকেন তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার মুখের মধ্যে অনেক বেশি পরিমাণে সালাইভা বা থুতু খেয়াল করতে পারেন।
এ সময় আপনার পালস রেটে পরিবর্তন আসতে পারে। গর্ভাবস্থার শুরুর দিকে আপনার শরীরে রক্ত চলাচল অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, যার কারণে অনেকেই খেয়াল করেন তাদের হার্ট অনেক দ্রুত পাম্প হচ্ছে, তাদের হার্টের বিট হওয়া যেন তারা নিজেরাই শুনতে পাচ্ছেন। কারো কারো রক্তচাপ খুব বেশি পরিমাণে বেড়ে যায়, কারো কারো রক্তচাপ আবার কমে যায়। কেউ কেউ সবসময় ক্লান্তি, দুর্বলতা, ঘুম ঘুম ভাব অনুভব করে থাকেন, অর্থাৎ শরীর সবসময় ক্লান্ত ও ম্যাজম্যাজ করতে থাকে, কোনো কাজ করতেই ইচ্ছে করে না। আপনার ত্বকেও পরিবর্তন আসে, ত্বকের উপরে নীলচে এক ধরনের ভাসমান শিরা দেখতে পাওয়া যেতে পারে। কারো কারো শরীর আগের চেয়ে বেশি পরিমাণে রুক্ষ হয়ে যায় ও শুকিয়ে যায়। কেউ কেউ খেয়াল করেন তাদের পা ও মুখ ফুলে গিয়েছে, পা ও মুখে হালকা থেকে মাঝারি জল আসতে শুরু করেছে, চাপ দিলে যেন মনে হয় স্কিনটি দেবে যাচ্ছে। গর্ভধারণের আরও একটি সুপরিচিত পরিবর্তন হচ্ছে গর্ভবতী মায়ের স্তন। স্তন নিয়ে অনেকগুলো পরিবর্তন হতে পারে। প্রথমত, স্তনে ব্যথা শুরু হয়ে যেতে পারে, স্তন আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে যেতে পারে, নিপলগুলো আগের চেয়ে বেশি পরিমাণে কালো হয়ে যেতে পারে, নিপলগুলো আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে যেতে পারে ও ব্যথা অনুভব হতে পারে, নিপলগুলোতে চুলকানি হতে পারে, সেন্সিটিভিটি থাকতে পারে। কেউ কেউ নিপল দিয়ে হালকা পরিমাণে তরল দুধ আসতে দেখতে পারেন। আবার নিপলে ছোট ছোট করে ভেইন বা নীলচে শিরা দেখতে পাওয়া যেতে পারে। দেখতে পাচ্ছেন এক স্তন বা নিপলের মধ্যেই ছ থেকে সাতটি পরিবর্তন দেখা যাচ্ছে। সবগুলো পরিবর্তনই যে আপনার মাঝে থাকবে তা কিন্তু নয়, তবে ব্রেস্টের পরিবর্তনটি অনেক নারীদের মধ্যে বেশি পরিমাণে পরিলক্ষিত হয়ে থাকে। এ সময় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে থাকে, তাই আপনি ইনফেকশনে খুব দ্রুত আক্রান্ত হতে পারেন। আপনার স্টাফি নোজ অথবা নাক সবসময় ভরা ভরা অনুভব হতে পারে। নাকে কোনো কিছু নেই তারপরে যেন মনে হবে আপনার সর্দি লেগেছে। এছাড়াও কারো কারো সর্দি, জ্বর ইত্যাদি হতে পারে। যখন আপনার ইমপ্লান্টেশন হয় তখন আপনার শরীরের তাপমাত্রা খুব বেশি পরিমাণে বাড়তে থাকে, যার ফলে আপনার খুব বেশি গরম অনুভব হতে পারে। কেউ কেউ আবার অনেক বেশি শীত অনুভব করে থাকেন। এ সময় খেয়াল করবেন যে আপনার মুখে ব্রণ উঠছে কিনা কিংবা চেহারা পরিষ্কার হয়ে যাচ্ছে কিনা। কোনো কোনো গর্ভবতী নারীরা খেয়াল করেন যখন তারা গর্ভধারণ করছেন তাদের মুখে ব্রণ হচ্ছে। কেউ কেউ আবার খেয়াল করেন তাদের চেহারা পরিষ্কার হচ্ছে। কারো কারো আবার মুখে অনেক বেশি তেলের পরিমাণ বেড়ে যায়। গর্ভধারণের একটি সুস্পষ্ট লক্ষণ হচ্ছে পিরিয়ডের আগে হালকা পরিমাণে ক্র্যাম্পিং এবং রক্তপাত হওয়া। এটিকে অনেকে পিরিয়ড ভেবে ভুল করে থাকেন, তবে এটি মূলত ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত। প্রতি একশো জন নারীর পঁচিশ থেকে তিরিশ জনের মধ্যে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়ে থাকে, তাই সংখ্যা কিন্তু একেবারেই কম নয়। আরও একটি লক্ষণ হচ্ছে আপনার সাদা তরল স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া। গর্ভধারণ করার পর আপনার যোনিকে অনেক বেশি পরিমাণে কাজ করতে হয়, যার কারণে এই জায়গায় সাদা পাতলা বা চিটচিটে সাদা এক ধরনের তরল স্রাব বেড়ে যেতে পারে, কিন্তু এর সাথে কোনো গন্ধ থাকবে না। এছাড়া অনেকে মনে করেন পেটের মধ্যে বুদবুদ শব্দ হচ্ছে। কেউ কেউ তার যোনিতে খুব হালকা স্লাইট চুলকানি অনুভব করতে পারেন, কিন্তু এই চুলকানি কিন্তু কোনোভাবেই তীব্র হবে না, খুবই হালকা থাকবে। এবং যদি চুলকানি বাড়তে থাকে, সাথে দুর্গন্ধ থাকে, এটি ইনফেকশনের লক্ষণ হতে পারে, সেক্ষেত্রে ডক্টরকে দেখানো জরুরি।
কেউ কেউ জরায়ুর নিচের দিকে হালকা এক ধরনের চাপ অনুভব করতে পারেন। কেউ কেউ তাদের পেটটা তিন থেকে চার মাসের গর্ভবতীর মতো ফোলা ও টাইট টাইট অনুভব করতে পারেন। আপনার শরীরে ব্লাড বা রক্তের পরিমাণ এখন খুব বেশি বাড়ছে, যার কারণে আপনার অস্থির অস্থির ভাব বেড়ে যেতে পারে। এছাড়া অনেকে এখন ভিভিড ড্রিম বা অদ্ভুত ধরনের স্বপ্ন দেখতে পারেন, অর্থাৎ রাতে ঘুমিয়ে আছেন এমন স্বপ্ন দেখছেন যেখানে আপনি সন্তান জন্ম দিচ্ছেন, আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসছে, কিংবা সন্তানকে নিয়ে কোনো স্বপ্ন, অথবা এমন স্বপ্ন দেখলেন যার দেখে আপনার মনে হচ্ছে যে একেবারে আপনি রিয়েলি সেখানে উপস্থিত ছিলেন। এ ধরনের ভিভিড ড্রিম সাধারণত আপনার মানসিক পরিবর্তনের কারণে হয়ে থাকে। আরও একটি সুস্পষ্ট লক্ষণ হচ্ছে মেজাজের পরিবর্তন, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া কিংবা অনেক বেশি ইমোশনাল হয়ে যাওয়া। আপনি যদি আপনার মাঝে এমন পরিবর্তনগুলো দেখতে পান তবে মনে কোনো সন্দেহ রাখবেন না যে আপনি গর্ভধারণ করেছেন বিধায় এমন লক্ষণগুলো আপনার মাঝে প্রকাশ পাচ্ছে। এই লক্ষণগুলো যে সবগুলোই আপনার মাঝে থাকবে তা কিন্তু নয়, তবে অধিকাংশই থাকলে আপনি গর্ভবতী। তবে যার মাঝে একটিও লক্ষণ নেই তিনি যে গর্ভবতী না তা বলা যাবে না। অনেকে তাদের শরীরের সাথে খুব বেশি অ্যাটাচ না, তাই লক্ষণ দেখা দিলেও কিন্তু তারা তেমনভাবে লক্ষণগুলো ধরতে পারেন না। গর্ভধারণকে পরীক্ষা করার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে ইউরিন প্রেগনেন্সি টেস্ট করা। তাই আপনার মাঝে লক্ষণ থাকলে এবং পিরিয়ড মিস করলে অবশ্যই ইউরিন প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে শিওর হয়ে যাবেন আপনি গর্ভধারণ করেছেন নাকি অন্য কোনো সমস্যা আছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.